দেখুন বন্ধুরা, আজকে আমি কি তৈরি করব, আমার ভিডিওটার সাথে থাকুন আপনারা। দাও জল দাও, মাখাটা দেখাই। আজকে আমি তৈরি করব ঘরে রোল। আমি কি পদ্ধতিতে রোলটা তৈরি করি আপনারাও আমার ভিডিওটা দেখলে আপনারাও ঘরে তৈরি করে খেতে পারবেন। দেখুন চাটু বসিয়ে দিয়েছি।
কি? না না, এটা করতে পারবো না, আমার কিন্তু এখানে ফোন নেই। এখানে বসো, এখানে বসো, এখানে বসো না, এখানে বসো।
না ঠিক আছে, তুই খালি যেতে ঠিক আছে।
লাইট কি বলতে নয়।
দেখুন বন্ধুরা, রোল করার জন্য এবার রুটিটা আমি বেলে নিচ্ছি। বেলা হয়ে গেছে, চাটু গরম হয়ে গেছে, আমি রুটিটা দিয়ে দিলাম। দেখুন বন্ধুরা, রোল করার জন্য আমি ডিমটা ফাটিয়ে নিচ্ছি। চাটু গরম হয়ে গেছে, নামিয়ে দিলাম।
দেখুন বন্ধুরা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, গাজর আর শসা সব সুন্দর করে কুচিয়ে নিয়েছি। রোলও হয়ে গেছে। এবার আমরা খাওয়াটা দেখাচ্ছি, রোল মুড়ে দেখাচ্ছি। দেখুন, রোলে পেঁয়াজ কুচোনো, কাঁচা লঙ্কা কুচোনো, শসা আর গাজর কোচানো সব দিয়ে দিয়েছি। এবার আমি দিয়ে দেবো উপরে সস। দেখুন, রোল পুরো কমপ্লিট। এবার শুধু মোড়ার অপেক্ষা। দেখুন বন্ধুরা, আমি কেমন সুন্দর করে মুড়ে নিচ্ছি।
তাহলে আমি তো অবাক। না যদি হুম হুম 25।
কমপ্লিট। দেখুন বন্ধুরা, রোল কমপ্লিট। এবার শুধু খাওয়ার অপেক্ষা। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন।